কিন্তু সাকিব বাংলাদেশের আরেকটা নাম। আমার কাছে মনে হয় যে সাকিব মানে বাংলাদেশের একটা ব্র্যান্ড, যে দুনিয়ার বেশিরভাগ দেশেই দেখবেন এখন যারা যারা ক্রিকেট প্লেয়িং কান্ট্রি, সাকিবের নামটা জানে। বাংলাদেশ মানে সাকিব নামটা জানে। ও বাংলাদেশ সাকিব, এই হয়তো বলে। সাকিব যে কাজগুলো করেছে ক্রিকেট থেকে, আমাদের দেশের যে এত জনপ্রিয়তা অর্জন হয়েছে দেশের বাইরে, আজ থেকে আমি মনে আছে 96-এ যখন খেলতে গেছিলাম তখন কিন্তু বাংলাদেশকে কেউ চিনতো না। নিউজিল্যান্ডে যখন খেলতে গেছি তখন আমরা পরিচয় দিয়েছি, এটা ছিল একটা সময় ইন্ডিয়া, ইন্ডিয়ার পরে ভাগাভাগি পাকিস্তান ইন্ডিয়া, তারপরে ওখান থেকে বাংলাদেশ হয়েছে, পাশে ইন্ডিয়া পাকিস্তানের মাঝে, এইভাবে আমরা পরিচয় দিয়েছি। কিন্তু সাকিব বাংলাদেশের আরেকটা নাম। আমার কাছে মনে হয় যে সাকিব মানে বাংলাদেশের একটা ব্র্যান্ড, যে দুনিয়ার বেশিরভাগ দেশেই দেখবেন এখন যারা যারা ক্রিকেট প্লেয়িং কান্ট্রি, সাকিবের নামটা জানে। বাংলাদেশ মানে সাকিব নামটা জানে। ও বাংলাদেশ সাকিব, এই হয়তো বলে। তো এই ব্র্যান্ডটা আমাদের বাংলাদেশকে কিন্তু অনেক অনেক ম্যাচ জয় এই ক্ষেত্রে অবদান রেখেছে, ব্র্যান্ডকে ডেভেলপ করেছে। এত বড় একটা কন্ট্রিবিউশন, এতদিন ধরে 16, 17, 18 বছর ধরে সার্ভিস দিয়েছে দেশের জন্য। কোথাও না কোথাও মানুষ তো ভুল করতেই পারে, চলার পথে আপনি তো কোথাও না কোথাও ভুল করবেন। সেই ভুলটা ভুলের জায়গায় রাখেন, যারা ভুলের জায়গাগুলো দেখবেন তাদেরকে দায়িত্ব দেন, তারা তার সেটা দেখুক। কিন্তু খেলার জায়গা ক্রিকেট বোর্ড আমি মনে করি খেলার জায়গাটা দেখুক, যে তাকে সুন্দর সম্মানের সাথে কীভাবে খেলানো যায়, তাকে সুন্দর কীভাবে ধরেন তার পজিটিভ জিনিসগুলোকে নিয়ে আসা। আর আমি মনে করি খেলার জায়গাতে তাকে সুযোগ দেওয়া উচিত। আমি মনে করি যে ক্রিকেট বোর্ড সেই অপরচুনিটি তৈরি করা এবং তার কাছ থেকে সার্ভিসটা নেওয়া। তো বলছেন দেখবেন যে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে বলছে যে বাংলাদেশের সব কিছু বন্ধ, ক্রিকেট বন্ধ করে দিয়ে এইরকম খেললে বন্ধ করে দিয়ে ক্রিকেট বন্ধ করে দেওয়া উচিত ইন্টারন্যাশনালি। এরা ক্রিকেটকে ওনারা কিন্তু খুব ভালোবাসে, হয়তো মন থেকে খারাপ হওয়ার কারণে এই কথাগুলো বলছেন, কিন্তু তার মানে এই না এই আপনি ক্রিকেট বন্ধ করে দেবেন। ক্রিকেট বন্ধ করলে কি আলটিমেটলি লাভ হবে? এইখানে তো ক্রিকেটের যে টাকাটা আসে সব তো বিদেশ থেকে আসে। এই যে আপনি ইন্টারন্যাশনালি পার্টিসিপেট করছেন, কত মানুষের একটা রুজি রোজগার হয়, প্রত্যেকটা স্টেডিয়ামে কত মানুষ কাজ করে, বিশাল বড় একটা ইন্ডাস্ট্রি। আপনি পারফরমেন্সের জন্য বন্ধ করে দেবেন, এটা দুই একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে মন খারাপ করে বলার জন্যই তো তার মানে বন্ধ করে দেবে না। তো সাকিবের ব্যাপারটাও কিন্তু আমার কাছে মনে হয় যে এই বেশ কিছু মানুষ হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেক নেগেটিভ কথা লিখেছে বা প্রোটেস্ট করেছে, তার জন্য আপনি ক্রিকেট বোর্ড ম্যানেজমেন্ট আমার কাছে মনে হয় যে ডিসিশন নিতে ভয় পেলেন। তাহলে দুই দিন পর তো সোশ্যাল মিডিয়া তো অনেক স্ট্রং এখন, সোশ্যাল মিডিয়াতে আপনার টিম বানিয়ে দেবে। এই যে 15 জনের ওয়ার্ল্ড কাপ টিম, 11 জনের আজকে কালকে কে খেলবে, এরকম যদি 200-300 মানুষ যদি এরকম প্রোটেস্ট করে, আলটিমেটলি আপনি তো বলবেন যে না, আমাদের তো কোনো উপায় নাই, সিলেক্টরদের তো বাসা আছে, সিলেক্টর তো বাসা বাসা থাকবে, ক্রিকেট বোর্ডে থাকবে না। তার মানে সিলেক্টরদের আপনি ইয়ে দিতে পারছি না, তখন তো আপনি সিলেকশন আলটিমেটলি ওইখানে যে চলে যাবেন। আপনার গার্ডস তৈরি করতে হবে যে আপনি ক্রিকেট বোর্ড, আমার টেকনিক্যাল লোক হচ্ছে, আমরা রাইট জায়গাতে আছি এবং দেশের জন্য আছি, মানুষের জন্য আছি।
ঠিক আছে।